নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন, আমার ভিডিওটা কেমন লাগছে, আমার ভিডিওগুলো কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পাশে থাকবেন, ভিডিওগুলো পুরো দেখবেন। আর ভিডিওর মধ্যে কিছু ভুল ভ্রান্তি থাকলে বলবেন। তো আজকে বানাবো দু রকমের মাছ। তো দেখুন, তো প্রথমে বানাচ্ছি ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আর ইলিশ মাছগুলো হালকাভাবে ভাজবো, কেননা ইলিশ মাছ সাধারণত যত হালকা ভাজবে তত স্বাদ ভালো থাকে। তো দেখতে থাকো। তো আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন না বা কমেন্টও করছেন না, প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন। তো দেখুন, এখানে ভোলা মাছ ভেজে নিয়েছি, ওগুলো ভাজা হবে। আর এখানে ইলিশ মাছটা হালকা করে ভাজা হবে, উল্টে পাল্টে হালকা করে উল্টে পাল্টে নিয়ে নেব। আর সাধারণত এখন বর্ষাকালে ইলিশ খেতে খুবই স্বাদ, তারপরেও যদি ইলিশকে হালকা ভাজা হয় বা কাঁচাও দেওয়া হয় ঝোলের মধ্যে, তো সেটাও খেতে ভালো লাগে। তো মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছটা তুলে নেব। এরপরে মাছটা তুলে নিতে হবে, তুলে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। তো বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। তো দেখতে থাকো।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, সমস্ত মাছগুলো নিয়ে নিচ্ছি। এরপরে এই মাছের মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে মাছের মধ্যে দেবো বেগুন, সেজন্য বেগুনটা ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবে। সবাই বেগুন দিয়ে খায় না, কেউ এমনিও হচ্ছে ইলিশ মাছ করে থাকে, তো এমনিও করতে পারে। আমাদের বেগুন দিয়ে ভালো লাগে বলে অল্প করে বেগুন দিলাম। তো লাল লাল করে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এরপরে বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো তুলে নিলাম। এরপরে মাছটা রান্না করে নেব। তেলের মধ্যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা তো এর মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে মশলাটা আছে যে সরষা, পোস্ত আর কাঁচা লঙ্কা, আর গোটা কাঁচা লঙ্কাও দেবো, যেহেতু লঙ্কা গুঁড়ো ইউজ করছি না। হলুদ গুঁড়া দিলাম আর নুন দিলাম, দিয়ে অল্প করে কষিয়ে, সর্ষেকে যেহেতু বেশি কষতে নাই, তো কষলে তিতো হয়ে যায়, তাই জন্যে অল্প কষে জল দিয়ে দিলাম। দিয়ে জলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো মাছ আর বেগুন। আর চেরা কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়েছে, লঙ্কা গুঁড়ো ইউজ হয়নি, আবার গোটাও দেওয়া হয়েছে। তো এর মধ্যে দিয়ে দিলাম বেগুন। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিতে হবে বেগুন। বেগুনগুলো দিয়ে দেওয়া হলো। তো তারপরে এর মধ্যে মাছও দিয়ে দেবো, মাছটাও একটু ভালো মতো হয়ে যাবে, তো সেই জন্য সমস্ত মাছগুলোও দিয়ে দেবো। আর সর্ষে দিয়ে রান্না যেহেতু, তার জন্য এতে কাঁচা লঙ্কা আর সর্ষের তেলটা অবশ্যই খুবই মানে প্রয়োজন, স্বাদও ভালো হয়। তো একটু ফুটে গেলে মাছটা নিয়ে নিয়েছি, হালকা উপর দিয়ে সরষের তেল দিয়ে দিয়েছি। তো আমার মাছটা রান্না রেডি। এরপরে ভেজে নেব পটল। দুপুরবেলার মেনু যেহেতু একরকম ভাবে হয় না, সেজন্য একটু পটল ভেজে নিলাম।
কেউ খোসা ছাড়িয়েও ভাজে, আবার কেউ খোসা সমেতও পটল ভাজে। তো আমাদের খোসা সমেত পটল ভাজাটা ভালো লাগে, সেজন্য আমরা খোসা সমেতই পটল নিলাম। তো পটল ভাজা ভালো লাগে, সেজন্যে খোসা সমেতই পটলটা ভেজে নিলাম। তো পটল ভাজা রেডি। এরপরে রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোল, সেজন্য আলুগুলো ভেজে নেব প্রথমে। লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এই তেলের মধ্যে দিয়ে দেবো ডিম। ডিমটাও ভাজা হয়ে গেছে। এরপরে তেলটা গরম হয়ে গেলেই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা দারুচিনি আর একটা এলাচ আর একটা লবঙ্গ আর একটুখানি আদা বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আর রসুন বাটা 1 চামচ পরিমাণ মতো রসুন বাটা, 1 চামচ পরিমাণ মতো আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। পেঁয়াজটা প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে, তারপরে এই মশলাগুলো দেবো। মশলাগুলো দিয়ে মশলাটা ভাজতে থাকবো। মশলাটা ভাজা হয়ে এলে, ভালো মতো ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো তারপর আবার ভালো করে নেড়ে নেবো। অল্প লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা ইউজ করা হয়েছে সেজন্য অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। এরপরে ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। তেলটা ভালো মতো ছেড়ে আসছে মশলা থেকে, তো এবারে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার মশলাটাকে ভালো মতো নেড়ে নেবো। নেড়ে নিয়ে এবার জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে জলটা ফুটে উঠলেই দিয়ে দেবো ডিম আর আলু। মশলাটা ভালো মতো কষে নেওয়ার পরে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে যেতে ডিম আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা। তো আজকের রান্না রেডি। তো আজকের মেনু হয়েছে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের সর্ষে বাটা আর ডিমের ঝোল আলু দিয়ে, আর এখানে ভোলা মাছ ভাজা আর পটল ভাজা। আজকে আমার রান্নাগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই অবশ্যই।